বৃষ্টি ভেজা এক সন্ধ্যা। গ্রামের এক প্রান্তে পুরনো এবং পরিত্যক্ত এক মন্দির। মন্দিরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষ আর মলিন মূর্তিগুলোর মধ্যখানে রাখা ছিল একটি মুখোশ। মুখোশটি দেখতে যেন জীবন্ত, তার শূন্য চোখের গভীরতা আর ধারালো দাঁত যেন সরাসরি কারো আত্মায় নজর করে। গল্প শুরু হয় আনিসের মাধ্যমে। আনিস একজন প্রাচীন জিনিস সংগ্রহকারী, দীর্ঘদিন ধরে গোপন কিংবদন্তির খোঁজে ছিল। তার কানে আসে মন্দিরে থাকা এক অভিশপ্ত মুখোশের কথা, যা নাকি বহু শতাব্দী ধরে কারো স্পর্শ পায়নি। স্থানীয়দের মতে, যে এই মুখোশকে নিজের বলে দাবি করবে, তার জীবনে শুরু হবে ভয়াবহ দুর্যোগ। আনিস কিংবদন্তিকে অবজ্ঞা করে মুখোশটি সংগ্রহ করতে মন্দিরে যায়। প্রবেশ করার মুহূর্তে সে টের পায় চারপাশের পরিবেশে যেন অদ্ভুত এক ভারী অনুভূতি। বাতাস থেমে যায়, আর চারদিকে এক ধরনের নিঃশব্দ আওয়াজ ভেসে ওঠে। মুখোশটি দেখার সাথে সাথেই আনিস মুগ্ধ হয়ে পড়ে। কোনো অভিশাপ বলে কিছু নেই, সে নিজেকে আশ্বস্ত করে। মুখোশটি নিয়ে আসার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। প্রথমে ছোটখাটো ঘটনা, তার বাসায় জিনিসপত্র অকারণে নড়াচড়া করে, মাঝরাতে যেন কারো পায়ের শব্দ শোনা যায়। কিন্তু কয়েকদিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আনিসের ঘুমের মধ্যে দুঃস্বপ্নে মুখোশটি তাকে তাড়া করে। এক রাতে আনিস ঘুম থেকে জেগে দেখে মুখোশটি তার বিছানার পাশে পড়ে আছে, যদিও সে এটি বন্ধ ঘরের একটি বাক্সে রেখেছিল। মুখোশটি যেন জীবন্ত। তার ভেতর থেকে এক ভৌতিক কণ্ঠ ভেসে আসে, তুই আমার শান্তি নষ্ট করেছিস, এখন আমি তোর আত্মা নিয়ে যাব। ভয়াবহ কণ্ঠস্বরের সাথে সাথে পুরো ঘরটি কাঁপতে থাকে। আনিস পালাতে চেষ্টা করে, কিন্তু দরজাগুলো যেন নিজে থেকেই বন্ধ হয়ে যায়। মুখোশটি ধীরে ধীরে মেঝে থেকে উঠতে থাকে এবং বাতাসে ভাসতে থাকে। আনিসের চোখের সামনে মুখোশটির শূন্য চোখ থেকে রক্তের মতো তরল বের হতে শুরু করে। পরদিন সকালে গ্রামের লোকজন আনিসের বাড়ি গিয়ে দেখে ঘরটি ভিতর থেকে লক করা। দরজা ভেঙে ঢুকতে গিয়ে তারা এক ভয়ানক দৃশ্যের সম্মুখীন হয়। আনিসের শরীরের কোনো চিহ্ন নেই, শুধু রক্ত দিয়ে লেখা একটি বাক্য, মুখোশের অভিশাপ কেউ এড়াতে পারে না। এরপর থেকে মন্দিরে মুখোশটিকে আবার দেখা যায়। গ্রামে আর কেউ কখনো সেখানে যাওয়ার সাহস করেনি। তবে কেউ কেউ বলে, রাতে মন্দিরের চারপাশে ঘুরলে অদ্ভুত কণ্ঠস্বর শোনা যায়, তুই কি আবার এসেছিস? মুখোশটি শুধু একটি জিনিস নয়, এটি একটি আত্মা, অবিরাম প্রতিশোধের জন্য তৃষ্ণার্ত।